UTS clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন।
যে অনেক বেশি ধারণ করতে পারে। এই ধারণ, ওই যে ধারণ, ধারণ
কষ্টটা কিভাবে সামলাবো? মানে আমি বলছি যে হ্যাঁ, মানে ধারণটা, মানে আমি বলতে চাইছি যে আমি ধরুন এরকম একটা সিচুয়েশন হলো, আমি কষ্ট পেলাম, একজন যেটা বললেন বুক চাপড়ে কান্নাকাটি করছে, আর একজন ধারণ করছে। ওকে, এই সিচুয়েশনটা কিভাবে আমি আনবো নিজের মধ্যে, এই ধারণ করাটা?
কোনটা? এই ধারণ করাটা, নিজের মধ্যে শক্তিটা বাড়িয়ে, এটা সাধক করতে পারে। এটা যে সাধক, যে সাধনা করে, যে সবসময় নিজেকে স্থির রাখার সাধনা করে, যত সে করে তত সে আস্তে আস্তে একটা পাত্র হয়ে ওঠে। ধীরে ধীরে ছোটো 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 ঘটনাতে সে বুঝতে পারে আমাদের পরিবর্তন হয়েছে। অল্পেই রেগে যাওয়া দেখবে কমে যাবে, অল্পেই বেশি উচ্ছল হয়ে ওঠা, সামান্য কিছু একটা ভালো ঘটনাতে বেশি আনন্দ করা, বেশি সেলিব্রেট করা, দেখবে কমে যাবে। দুটোই তুমি একটু মানে ইকুয়ানিমিটি নিয়ে নেবে যে হতেই পারে জীবনে, হ্যাঁ, সুখের অভিজ্ঞতা, দুঃখের অভিজ্ঞতা, ভালো খবর, মন্দ খবর, ঠিক আছে, আনন্দ করবে, কিন্তু মনে মনে জানবে যে সব রকম জীবনে সব কিছুই হতে পারে। ছোট ছোট ঘটনা থেকে আস্তে আস্তে বড় বড় ঘটনার দিকে তুমি যাবে। দেখবে তোমার মহামায়া যত তুমি ছোট ঘটনাগুলোতে পাশ করে যাবে না, তত দেখবে বড় ঘটনা আসছে। হ্যাঁ, কারোর অসুখ বিসুখ হলে দেখবে তুমি কোনো চিন্তিত নাও, যা করার করছো, পাশে থাকছো 100%, কিন্তু দুশ্চিন্তা করছো না। যখন দেখবে তুমি এই পরীক্ষাটা পাশ করে গেলে, তখন আরও বড় পরীক্ষা হয়তো আসবে। সুখের ব্যাপারে, সুখের দিনে আপ্লুত হয়ে যাচ্ছ, দুঃখের দিনে একদম ভেঙে পড়ছো, সেইটা যখন হচ্ছে না, তখন ধীরে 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 এমন একটা অবস্থা হবে যখন তুমি ওই বড় রকমের কোনো দুর্ঘটনাতেও তুমিও ভেঙে পড়েছো, তুমিও কষ্ট পেয়েছো, সময় যখন পাবে তখন তুমিও কাঁদবে, তোমার চোখ দিয়ে জল পড়বে। এমন নয় তুমি নিষ্ঠুর হয়ে গেছো, কিন্তু তুমি ধারণ করছো সেটাকে, তুমি কোথাও আর কি সেটাকে দেখাচ্ছ না, দেখাচ্ছ না। এবং তখন যা যা করণীয়, কাউকে না কাউকে তো করতেই হবে সেই কাজটা, সেই সময় কর্তব্য পালন যা কিছু করতে হবে, অপ্রীতিকর কাজগুলো সেগুলো করতে হবে, সেগুলো তুমি অনেকটা দায়িত্ব নিতে পারছো।
এটা আমার মনে হয় যে মানুষ ওই বলে না ঠেকে শেখে, তো অনেকটা ওরকমই আমার মনে হয় যে জীবনে যত অভিজ্ঞতা বাড়তে থাকে তত মানুষ এই ধারণ করার ক্ষমতাটা হয়তো শেখে। আজকে
সবাই নয়, সবাই নয়, সবাই এটা না, সবাই নয়।
সবাই নয়,
অনেকে দেখেছি বুড়ো বয়সে একই রকমের দুশ্চিন্তা করে, একই রকমের ভয় পায়, একই রকমের আশঙ্কা করে, একই রকমের টেনশন করে। 40 বছর আগে যা করতো এখন ওটাই স্বভাব, ওটাই স্বভাব হয়ে গেছে।
তার মানে সে শেখেনি।
না, তার মানে সে শেখেনি। তাই জন্যে বলছি, যদি দ্রুত শিখতে চাও, দ্রুত যদি এভলিউশনটা চাও, তাহলে সাধক হতে হবে।
দেখো, ধর্ম ব্যাপারটা না শুধুমাত্র কথাতে বা লেকচারে বা দর্শনে নয়, ধর্মটা একটা প্র্যাকটিসিং, একটা দৈনিক একটা অভ্যাসের ব্যাপার, বুঝতে পেরেছো? তুমি আমি সামনাসামনি বসে আছি এবং এই স্টুডিওতে আমরা কয়েকজন বসে আছি, এও একটা ধর্ম, এরও একটা ধর্ম আছে। তোমার ফোনটা বেজে উঠলো, এটা অধর্ম হয়ে গেল, মানে ছন্দপতন হলো। সব কিছুর একটা ধর্ম আছে, ক্রমাগত না এটাকে প্র্যাকটিস করে যেতে হয় সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে। ঠাকুর রামকৃষ্ণ বলতেন, সোনার পাত্র ছাড়া সিংহের দুধ রাখা যায় না, সিংহীর দুধ কেটে যায়। এই সোনার পাত্রটা হচ্ছে আধার, যে ধারণ করতে পারে। যখন বিশাল দুঃখের শক্তি বা বিশাল আনন্দের শক্তি, বিরাট ঐশ্বরিক আনন্দ, ঐশ্বরিক বিষাদ যখন আসবে, সে এমন শক্তি যে শরীর জীবন একদম ভেঙে চুরে যেতে পারে, যদি না পাত্র কঠিন হয়, পাত্র তৈরি করা পাত্র, যে পাত্র একদম সোনার পাত্র। সোনার পাত্র মানে হচ্ছে সাধন সিদ্ধ পাত্র। যত তুমি সাধনা করবে নিজের জীবনে এবং নিজের চেতনাতে তুমি স্থিরতা খুঁজবে, তত তোমার এই সুখ দুঃখ আনন্দ বেদনা শোক হর্ষ, এই এক্সট্রিমসগুলো, এই পোলার ইয়েগুলো, মেরুগুলো তোমার নিতে, অনেক হজম করতে তোমার পক্ষে অনায়াস হয়ে উঠবে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।